হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে tarkata devdas কি সত্যিই হারিয়ে গেল? না বন্ধুরা, tarkata devdas হারায়নি। তবে tarkata devdas সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে চলতে একটু হয়তো স্লো হয়ে গেছে। তার কারণ আমার এখানে কাজের প্রচণ্ড প্রেশার, আর সব কাজ সামলে ঠিকঠাক ব্লগ ভিডিও এডিটিং এগুলো হয় না। ওই মনটাকে ঠিক রাখার জন্য শুধু একটু রিলস ভিডিওই ছাড়া হয়। কাজের এতটাই প্রেশার, এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা বিগত দু মাস ধরে আমার ফোনে পড়ে আছে, কিন্তু এডিটিং করার সময় হচ্ছিল না। কি আর করা যাবে বলো বন্ধুরা, কাজ তো আগে দেখতেই হবে, তাই না? আর রান্না করবে বিপ্লব, রান্নাটা কিন্তু আমি করব না। তোমরা যারা সিলিন্ডার থেকে বিলং করো বা আমার ভিডিও কম বেশি দেখো, তারা অনেকেই চিনবে বিপ্লবকে। আর আজ হলো বিপ্লবের হাতে খড়ি, ওর সমস্ত মানে রান্না আমি ওকে শেখাবো, তো সেজন্যই ওকে দিয়েই রান্নাগুলো করাচ্ছি, সব কিছু ওই করবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যারা আমাকে চেনো না, আমি দেবাশিস, আর তোমরা দেখছো tarkata devdas। সঙ্গে থাকো, দেখতে থাকো, বলছি না ভালো লাগবে, তবে লাগতেও পারে। তো বন্ধুরা, কদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে বন্ধুরা তোমরা আমাকে কেউ স্টার সেন্ড করো না। তো সেজন্য দেখি অনেকেই আমাকে এস এম এস করেছে, হ্যাঁ তুমি অনেক বড় হয়ে গেছো, এই হয়ে গেছো, সেই হয়ে গেছো। তো বন্ধুরা, ভিডিওতে আমি আরও একটা কথা বলেছিলাম যে তোমরা কেউ খারাপভাবে নেবে না, আর আমি কাউকে ছোট করব অত বড় ক্ষমতাও আমার নেই, আর আমি খুব সাধারণ একটা মানুষ, আমি কিন্তু রাজমিস্ত্রি কাজ করে খাই। তো এখানে আমি বড় কোথা দিয়ে হয়ে গেলাম সেটা তো আমি জানি না, তবে স্টারটা আমি এই কারণেই সেন্ড করতে বারণ করেছি, কারণ স্টারটা আমার কোনো কাজেই লাগে না। আমি ভিডিওগুলো করে থাকি আমার শখের কারণে, ভিডিও বানাতে আমার খুবই ভালো লাগে, সেটা আমার বন্ধু বান্ধব বা আমার এলাকার যে পাড়া প্রতিবেশী তারা সবাই জানে। তোমরা শুধু লাইক কমেন্ট করে পাশে থেকো, এই ভালোবাসাটাই আমার কাছে অনেক। তো বন্ধুরা, তরকারি তো হয়ে গেছে, ভাবলাম এবার খাওয়া যাবে কি দিয়ে, তার জন্য এই যে একটু আটা মেখে নিচ্ছি। বিপ্লব আটাটা মাখতে পারে না, ঠিক আছে, তার জন্য আমি মেখে নেবো আটাটা। ওকে দিয়ে সম্পূর্ণ তরকারিটা রান্না করেছি, তরকারিটা কিন্তু দারুণ হয়েছে। আর এই দু মাস পর আজকে কিন্তু এই ভিডিওটা যখন আমি এডিট করছি, বিপ্লব কিন্তু এমন কোনো রান্না নেই, মানে আমরা যত সব খাবার খেয়ে থাকি, ও কিন্তু এখন সব কিছুই শিখে গেছে, ঠিক আছে। ওকে আর কিছু বলে দিতে হয় না, কিছু করতেও হয় না ওর সঙ্গে। ও নিজে একা একাই রান্নাঘরে যায়, একা একাই নিজের মন মতো করে রান্না করে। তরকারির কালারটা দেখে তোমরা সেটা বুঝতে পারছো। তো বন্ধুরা চলো আগে টেস্ট করা যাক। দেখতেই পারছো এখানে থালার মধ্যে আমরা কিন্তু তরকারিগুলো নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তরকারির কালারটা দেখে তো মানে কি বলবো, যে জীবনে প্রথম রান্না করে যে এত সুন্দর রান্না করা যায়, এটা কিন্তু না খেয়ে টেস্ট করলে কখনোই বোঝা যাবে না। সত্যি কথা বলছি বন্ধুরা, সে দু মাস আগে খেয়েছিলাম, আমার জিভে এখনও জল চলে এসেছে।
তো যাই হোক বন্ধুরা, রান্নাটা খুব সুন্দর করেছে বিপ্লব। আর এই যে দেখো, তারপরে আমিও খেতে বসে পড়েছি, তার কারণ খিদে পেয়ে গেছিলো, ঠিক আছে। রাত প্রায় সাড়ে দশটা বাজে। তোমরা হয়তো অনেকেই ভাবছো, দাদা তুমি তো সব কিছুই রান্না করতে পারো, তাহলে ওকে দিয়ে কেন রান্না করালে? ওকে দিয়ে রান্না করানোর একটাই কারণ, সেটা হলো আমরা রয়েছি বাড়ির বাইরে, আমরা এখন রয়েছি কাজে, তো সব কিছু শিখে রাখা দরকার। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বাই বন্ধুরা।